অনার্স তৃতীয় বর্ষের আমরা এখানে মেকানিক্স সাজেশন নিয়ে আলোচনা করব। তো মেকানিক্সের যে প্রশ্নগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো এখানে আমাদের পেইড কোর্সের ক্লাস নাম্বার সহ দেয়া আছে। দেখেন, আপনারা যারা আমাদের পেইড কোর্সে ভর্তি হননি এখনও, এই শেষ সময়ে এসে কিন্তু আপনারা চাইলে কোর্সে ভর্তি হতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনারা প্রত্যেকটা প্রবলেমের সাইডে ভাবে ক্লাস নাম্বার লেখা সাজেশন পেয়ে যাবেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু খুঁজতে হবে না। সো এখানে দেখেন, এখানে এক, তারপর হচ্ছে চার, তারপর হচ্ছে পাঁচ, প্রতিটা প্রশ্নের সাইডে কিন্তু ক্লাস নাম্বার দেয়া আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে। তারপর হচ্ছে পনেরো, ষোলো, ষোলো, আঠারো, দেখেন। আচ্ছা, এখানে আমি একটা কথা বলে নিচ্ছি, আপনাদের কিন্তু একটা স্পেশাল সাজেশন দেয়া হবে, কিন্তু এই স্পেশাল সাজেশন কিন্তু সবাইকে দেয়া হবে না। যারা আমাদের এক্সাম বেচে থাকবেন, যারা আমাদের এক্সাম বেসে থাকবেন তাদেরকে স্পেশাল সাজেশন দেওয়া হবে, যেখানে প্রতিটা সাবজেক্টের আপনারা ষোলো থেকে বাইশ থেকে তেইশটার মতো প্রশ্ন থাকবে একটা স্পেশাল সাজেশন, এবং এখান থেকে আপনারা অলমোস্ট এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। সেই সাজেশনটা কিন্তু আপনারা স্পেশাল সাজেশনে পাবেন। এবং এক্সাম বেসের কোর্সই মাত্র একশো টাকা। আপনি আমাদের এক্সাম বেসে ভর্তি হয়ে আপনি পরীক্ষাগুলো দিলে আপনি সবগুলো সাবজেক্টের স্পেশাল সাজেশন পেয়ে যাচ্ছেন। তারপর দেখেন এখানে উনিশ খুবই গুরুত্বপূর্ণ, বিশ, একুশ তো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আসবে একুশ নম্বর কোয়েশ্চেনটা, চব্বিশ, সাতাইশ, আটাইশ, তারপর রয়েছে ত্রিশ, ছত্রিশ। আমাদের এই সাজেশন কিন্তু আমাদের যে Pi Math Club-এর অফিসিয়াল ওয়েবসাইট সেখানেও এটা দেয়া আছে, সো আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। তারপর হচ্ছে চল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বায়ান্ন নম্বর প্রশ্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন। এখানে নাম্বারিংগুলোর মধ্যে মিল পাবেন না, মানে আগে পিছিয়ে করা হয়েছে, এই জন্য অনেকগুলো প্রশ্ন আপনাদের কাছে মনে হতে পারে, বাট এখানে খুবই লিমিটেড প্রশ্ন দেয়া আছে। তো এই হচ্ছে আপনাদের সাজেশন। এখানে সবচেয়ে সব মিলিয়ে মনে করেন ত্রিশ থেকে বত্রিশটার মতো প্রশ্ন দেয়া আছে এই, এই মেকানিক্স সাজেশনে। সো পরিশেষে আমি জাস্ট এটাই বলবো, আপনারা যারা এখনও আমাদের পেইড কোর্সগুলোতে ভর্তি হননি, আপনারা চাইলে আমাদের পেইড কোর্সগুলোতে ভর্তি হয়ে যেতে পারেন। প্লাস স্পেশাল সাজেশনের জন্য যদি আপনারা ভর্তি হতে চান এক্সাম বেসে, তাহলে সরাসরি এই যে নাম্বার দেওয়া আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে আমরা এই যে নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে আমি নাম্বারটা এখানে লিখে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে পেজ আছে Pi Math Club সেখানে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।